কাবার ইমামের দাড়ি নিয়ে আপনার এত প্রশ্ন, আপনার কি হাল? আপনার হালটা কি? আপনি নিজের চিন্তা করেন। আপনাকে আল্লাহ তাআলা শুনেন, আপনার আপনি ছবি দেখে নিশিওর হওয়া যায় না, কেন বুঝতেছেন না?
আমি ছবিটা আপনাকে দেখাবো। আমি ছবিটা বারবার দেখছি তো ছবি।
আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না কাবার ইমামের দাড়ি ছোট না বড়, আপনাকে আপনারটা জিজ্ঞাসা করবে। আপনি আপনার চিন্তা করেন, আপনি আপনার চিন্তা করেন, কাবার ইমামের জবাবদিহি উনি করবে, আপনারটা আপনাকে করতে হবে। শুধু আরেকজনের পিছনে লাগতেছেন, নিজের কি অবস্থা? প্রশ্ন হলো কাবার ইমামের দাড়ি ছোট কেন? সহিহ হাদিসের আলোকে জানতে চাই। প্রকাশ থাকে যে একটি ছবিতে দেখলাম নাসিরুদ্দিন আলবানীর দাড়িও ছোট, তাহলে কি তিনি সহিহ হাদিস মানেন নাই? জানতে চাই। আল্লাহুল মুস্তাআন। অন্যের ব্যাপারে মন্তব্য করতে একটু বুকটাও কাঁপে না রে ভাই? আল্লাহু আকবার। আমার দাড়ি ইদানিং অনেক বড় হয়েছে, একসময় আমার দাড়ি অনেক ছোট ছিল, সেই সময়ের ছবি দেখে আমাকে অনেকে বলে যে আপনি দাড়ি ছোট করতেন। আল্লাহর ভয় নাই। ভাইরা আমার, অনেক লোক আছে যাদের সৃষ্টিগতভাবে দাড়িটা এমন দেখতে মনে হয় দাড়ি কাটে, আসলে ছোট। আর অ্যারাবিয়ানদের একটা সমস্যা হলো, বিশেষ করে সৌদি আরবের আলেমদের, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি যেহেতু ছিলাম দশ বছর সৌদি আরবে, অনেকেরই বা মরুভূমির মানুষ তো, মরুভূমি অঞ্চলের অনেক মানুষের চুল দাড়ি এগুলো কোকড়ানো থাকে, এমনভাবে কোকড়ানো থাকে আপনি বুঝতে পারবেন না, মনে হবে যে উনি ছোট করতেছে, আসলে জিনিসটা কি কোকড়ানো। তো আপনি না জেনে একজন কাবার ইমামের ব্যাপারে এত বড় মন্তব্য, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর মতো এত বড় হাদিসের, এত বড় আলেম পণ্ডিত মুহাদ্দিসের ব্যাপারে এত বড় কথা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবেন?
হুজুর ছবিটা আমার কাছে আছে, প্লিজ দেখছিলাম, দেখাতে পারবো।
আপনি ছবির ভেরিফাই করতে হবে। আমি তো বলছি ছবিতে ছোট দেখা যাচ্ছে,
না না না, আমি প্লিজ আমি ছবিটা আপনাকে দেখাবো।
আপনি ছবি দেখে নিশিওর হওয়া যায় না, কেন বুঝতেছেন না?
আমি ছবিটা বারবার দেখছি তো ছবি।
আল্লাহর বান্দা, ছবি দেখে যদি সবকিছু শিওর হতো তাহলে আর যাচাই করার প্রয়োজন পৃথিবীতে? আরে ভাই, সব মানুষের, ইন্দোনেশিয়ার মানুষ, মালয়েশিয়ার মানুষ, বেশিরভাগ ইন্দোনেশিয়ার মালয়েশিয়ার মানুষের দাড়ি দেখাই যায় না। আপনি তো ছবি দেখা বলবেন চাচ্ছে, ঠিক না বে ঠিক? এ ভাই, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মানুষের দাড়ি দেখছেন আপনারা? ইউটিউবে গিয়ে দেখে নিন, মনে হবে দাড়ি একটাও নেই, অথচ সৃষ্টি তাদের কি এইভাবে। এখন একজন মানুষের হয়তো তিনি দাড়ি ছোট করেন, যদি দাড়ি ছোট করেন কাবা শরীফের ইমাম কেন, আরো কেউ যদি করে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু আপনি নিশ্চিত না হয়ে মন্তব্য করার আগে ভয় থাকা উচিত। কত বড় সাহস, কাবা শরীফের ইমাম সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে গেলেন ছবি দেখে, আপনি যাচাই করছেন, গেছেন সেখানে? ছবি দেখে নিশ্চিত কিভাবে হবেন আপনি? ছবি দেখে ছবি দেখে যদি ছবি দেখে যদি নিশ্চিত হওয়া যেত তাহলে সেক্ষেত্রে আইন আদালতের প্রয়োজন হতো না। ভাই, যদি কেউ অন্যায় করে সে কাবা শরীফের ইমাম হলেও আমরা মানবো না, ঠিক না বে ঠিক? কাবা শরীফের ইমাম অন্যায় করলে আমরা মানবো, কিন্তু আপনি ছবিতে, আচ্ছা ছবি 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 তো কোনো এভিডেন্স না, ছবি কোনো এভিডেন্স, ছবি কোনো প্রমাণ। আরে ভাই, ছবি তো নকলও তৈরি করা যায়, ছবি তো ফেসবুকেও তৈরি করা যায়, যায় কি যায় না? তাহলে যেই জিনিসটা আমি নিশ্চিত না, একজন কাবার ইমাম তিনি দাড়ি ছোট রাখেন, এটা আমি মন্তব্য করি কিভাবে? মন্তব্য করতে পারি না আমি। আমি দেখেছি, আমি দেখেই বলেছি।